পনিরটাকে ভেজে নিচ্ছি একটু। মানে আমি ফুল একটু ভাপিয়ে নিয়েছি সামান্য নুন দিয়ে। কাজু বাদাম ভেজে রেখেছি, অনেক লবঙ্গ, এলাচ, দারচিনি ফোড়নে দিচ্ছি, তেজপাতা। এখানে আছে আমার পোস্ত, চালমগজ, কাজু বাটা, কাঁচা লঙ্কা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বাটা, একটু চিনি, টক দই দিলাম। সবজিগুলো দিয়ে দেবো। পনিরটা দিয়ে দিচ্ছি, কাজু বাদাম, কচুরি মেথি দিচ্ছি, গরম মশলা, মরিচ গুঁড়ো দিচ্ছি, ঘি দিচ্ছি।